ডিজিটালাইজেশনের সময়ে আপনার মোবাইলে যে চারটি অ্যাপ অবশ্যই রাখা উচিত সেগুলির মধ্যে নাম্বার ওয়ান হলো এম পরিবহন, যার মধ্যে আপনি আপনার গাড়ির ড্রাইভিং লাইসেন্স, ব্লু বুক, ইন্স্যুরেন্সের পেপার এবং পলিউশন পেপার রাখতে পারেন এবং এটি অল ওভার ইন্ডিয়াতে প্রযোজ্য হয়। Number two, R B I retail direct. যদি আপনি government security, government bond, sovereign gold বন্ডে ইনভেস্ট করতে চান তাহলে অবশ্যই এই অ্যাপটি আপনার মোবাইলে থাকা উচিত, কারণ এখানে আপনি কোনো মিডিলম্যান ছাড়াই আপনি আপনি ইনভেস্ট করতে পারবেন এবং এটি হান্ড্রেড পার্সেন্ট সেফ, যেহেতু এটি আপনি ডাইরেক্ট গভর্নমেন্টের কাছ থেকে কিনছেন। তিন নম্বর হলো ডিজিলকার, যেখানে আপনি আপনার PAN card, Aadhaar card, voter card, ration card, এমনকি আপনার ক্লাস টেনের মার্কশিট পর্যন্ত রাখতে পারেন এবং এটি অল ওভার প্যান ইন্ডিয়াতে কার্যকরী হয়ে থাকে এই অ্যাপটি। চার নম্বর হলো মাই স্কিম। আজকের ডেটে স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের অনেক স্কিম সম্পর্কে আমরা অজানা থাকি, ফলে এই অ্যাপের মধ্যে আপনি সমস্ত স্কিম সম্পর্কে অবগত হতে পারবেন এবং আপনি কোন কোন স্কিমের জন্য এলিজেবল সেটাও আপনি জানতে পারবেন। লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।